কাকা, ফলন কেমন হয়েছে এবার মূলায়?
হ্যাঁ, মোটামুটি ভালো, বাম্পার ফলন।
বাম্পার ফলন।
হ্যাঁ
আচ্ছা, জমিতে কত পাখি জমিতে আপনি এই মূলা চাষ করছেন?
আমি মিনিমাম আড়াই পাখি জায়গা বুনছি।
আড়াই পাখি না?
হুম,
ইয়ার টাকা পাইতেছেন কেমন দাম অনুসারে?
দাম তো মানে কাঁচা বাজার আজকে উনিশ টাকা বেচছি, এখানে কালকে আল্লাহ কি ভাগ্যে রাখছে ওটা কই পারব না, কপাল।
বাজার কেমন? আচ্ছা আচ্ছা, আজকে সকালে বিক্রি করছেন উনিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, উনিশ টাকা ধর আমি সাড়ে উনিশ মিলে বেঁচে এলাম।
ভাই, যে আপনি যে উনিশ টাকা করে বিক্রি করছেন, এতে আপনি কি মনে করেন তাতে বাজার বেশি আছে না কম আছে না মিডিয়াম পর্যায়ে আছে?
এখন আমরা তো কৃষক মানুষ ভাই, মানুষে বারোশো এগারোশো টাকা মনে বেচলো মিলে আমাকে তো।
না, যা বিক্রি করছে সেটা কথা বাদ, কেন নেক্সট মনে করেন যে আপনি দু একদিন পরে আরো কমতে পারে।
হ্যাঁ না, এই জন্য আমি বর্তমান যা পাইছি আমার এটাই আল্লাহ আমার আমার আলহামদুলিল্লাহ আমি খুশি।
আপনি বর্তমান বাজারের কথা জিজ্ঞাসা, আপনি আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা,
আল্লাহ আমার ভাগ্যে এইটাই নাকছে, আমি এইটাই পাইছি।
না ফলনও তো খারাপ না, ফলনও তো ভালো,
আমার ক্ষেত্রে মোটামুটি ভালোই দিছে আল্লাহ।
তাই না?
হ্যাঁ না, আমি ঢাকায় নেই না, আমি জাগির বন্দরে নিয়ে যাই কাঁচামাল, আরো ওখান থেকে পাইকাররা নিয়ে যায়।
আপনি সরাসরি ঢাকা দেন না মাল?
সরাসরি ঢাকা নিলে তো আরো রেট বেশি পাইতেন।
তো একলা মানুষ অত।
এখানে কি করতেছেন? এখানে মূলার এখানে কি কাজ করতেছেন মূলার?
হ্যাঁ, মূলার এখানে হলে মূলা দুজন।
এখানে জমি থেকে উঠে এখানে পরিষ্কার করতেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এখানে কি কোনো ইয়া এখানে বাদতে হয় না নাকি এইভাবেই?
বাদ দিছি বাঙ্গা লাল টাল সব দিছি, দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, thank you. কাকা, ফলন কেমন হয়েছে এবার মূলায়?
হ্যাঁ, মোটামুটি ভালো, বাম্পার ফলন।
বাম্পার ফলন।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি বর্তমানে মূলা বিক্রি করে লাভবান?
হ্যাঁ, আল্লাহর রহমতে লাভবান আছে আর কি।
কত পাখি মূলা বুনছেন?
আমি ওর আগে হলো পঁয়ত্রিশ শতাংশ।
পঁয়ত্রিশ শতাংশ, পঁয়ত্রিশ শতাংশ রোপণ করছেন।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। মূলা সাইজ কি খুব ভালো হয়েছে?
সাইজটা খুব ভালো, আমার সেরা হয়েছে আর কি।
সেরা হয়েছে না?
হ্যাঁ, দাম বর্তমান কম আর কি, তারপরে পোষাইব আর কি।
দাম পাচ্ছেন কেমন?
বিশ টাকা কেজি বেচতে নিয়েছি, আঠারো টাকা বিশ টাকা, আর কমবো মানে পাঁচ টাকা, পাঁচ টাকা হইতে পারে।
বিশ টাকা কেজি। না, সামনে তো আরো কমতে পারে। আপনি সে আপনি পিছনে চিন্তা না করে আপনি সামনে চিন্তা করবেন, কেন
আমার আমার শেষের দিকে তুমি আর এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার করুন।
একবার ক্লিয়ার করবেন।
আর এক খেত আছে আর কি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতে কি আপনারা খুশি?
হ্যাঁ, আল্লাহর রহমতে খুশি।
আপনারা যে দাম এখন পাচ্ছেন এতে আপনারা খুশি?
হ্যাঁ, আল্লাহর রহমতে খুশি, মানে আল্লাহর আল্লাহর উপরে ভরসা।
কি ব্যাপারই না মালিক?
না, আমি গৃহস্থ, আমি বুনছি।
আচ্ছা আচ্ছা, আপনার নিজের জমির?
হ্যাঁ, আমার জমি।
আচ্ছা, এই মূলাগুলো কোথায় নেবেন?
এই মূলাটা আমরা এখন এই যে জাগির বন্দর কাঁচামাল আরো নেই, ওখান থেকে পাইকাররা বিভিন্ন জায়গায় নিয়ে যায়, কারণ বাজার, যাত্রাবাড়ি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এই মূলাগুলো যে মানিকগঞ্জ জাগিয়ে আড়তে নেবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলা এবার ফলন কেমন হয়েছে?
আমার ফলন তো এই দায়িত্বের কারণে ফলনটা বোঝা পারতেছে না, দায়িত্বের কারণে আগেই টান এই মূলের মধ্যে একটা পোকা এনে কি যে মাটিতে খাইয়া দেয় আর কি মূলাটা, বুঝছেন না?
বা দায়িত্ব কি একটা জীবাণু ঢুকছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি পরামর্শ করেন নাই কি?
এর কারণে শূন্য এর পরামর্শ করছে, আমরা তো আগে থেকে বুরন টুরন দেই,
এই যে কৃষি বিশেষজ্ঞ অথবা কীটনাশক, এই মানিকগঞ্জে যে কৃষি বিশেষজ্ঞ লোক আছে অথবা কীটনাশক যারা অভিজ্ঞ তাদের সাথে পরামর্শ করেন নাই?
বুঝছ? এনে কৃষ্ণের ওষুধ তো দোকান থেকে আনি, যারা এই ডিলার, সরকারি ডিলার আছে, হ্যাঁ কাছে গেলে বুরন টুরন খই সোগা দেয়, সেগিন ব্যবহার করি, হ্যাগিনে তো কাজ করতেছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কাজ করতেছে না তারা, আপনাদের ভুল করতেছেন। এটা সরাসরি কৃষি অফিসে আপনার যোগাযোগ করা উচিত ছিল। ঠিক আছে, এই বিশেষজ্ঞ।
আগামী সন যদি বুনি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, এটা পরামর্শ নিয়ে এই বুনুম, এরকম আর ভুল করুম না, ভুল যা করার করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ভাই, এটা কি মূলা ময়লা পরিষ্কার করাইতেছে? হ্যাঁ, এই মূলাগুলো কোথায় যাবো?
কান যাবো, কত যাবো?
কারণ বাজার?
হ্যাঁ,
কারণ যাত্রা হয়ে যাবো, কত যা যাবে না মূল্য ঢাকার ভিতরে চলে যাবো,
ও সব ঢাকার ভিতরে।
পুরা ঢাকা শহর ভরে ঘুরবো মূলা।
সব ঢাকা যাবে। এখন মালিক তো ঢাকার মাল,
এবার মূলার বাজার কেমন?
বাজার।
<laughs>